আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন, আমি একজন ফ্যামিলি ফিজিশিয়ান। আজকে যিনি আমার সাথে রয়েছেন তিনি এসেছেন পাশের দেশ ইন্ডিয়া থেকে বাংলাদেশে চিকিৎসা নেওয়ার জন্য এবং শুধু চিকিৎসার উদ্দেশ্যে তিনি এসেছেন। তিনি কোথা থেকে আসলেন এবং কিভাবে আসলেন, তিনি কেন আসলেন, আজকে সেই গল্পগুলো ওনার মুখ থেকে শুনবো। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি পশ্চিমবঙ্গ বারাসাত থেকে।
পশ্চিমবঙ্গের বারাসাত থেকে।
জি।
এবং আপনি কেন আসলেন এখানে?
আমি এসেছি স্যারের ভিডিওগুলো ২ বছর ধরে আমি দেখছি, খুব ভালো লাগছে এবং স্যারের যে মানে মানুষের সঙ্গে এত সুন্দর কথাবার্তা বা চিকিৎসা এত সুন্দর মানুষে দিচ্ছে, আমার দেখে খুব ভালো লেগেছে। তার কারণে আমি স্যারের সঙ্গে দেখা করার জন্য এবং চিকিৎসা নেওয়ার জন্য আমি বাংলাদেশে এসেছি।
বাংলাদেশে এসেছেন। এবং হচ্ছে তার আগে কি কখনো বাংলাদেশে এসেছেন আপনি?
জি। জি না, এই ১ম এসেছি।
এই প্রথম এসেছেন।
জি।
এবং কিভাবে আসছেন বা আসতে কোনো সমস্যা হয়নি তো?
আমি এসেছি পাসপোর্ট ভিসা করে এবং কোনো অসুবিধা হয়নি আমার।
কোনো অসুবিধা হয়নি।
না, কোনো অসুবিধা হয়নি।
এবং হচ্ছে আপনি ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতে আপনার যে ভিসা করতে কত খরচ হয়েছিল?
ভিসা করতে আমার ৮২৫ টাকা হয়ে যায় খরচা।
825 টাকা খরচ হয়েছে।
জি।
এবং হচ্ছে আপনি কোন বর্ডার দিয়ে এসেছেন?
আমি মূলত বেনাপোল বর্ডার হয়ে আমি ঢাকায় এসেছি।
ঢাকায় এসেছেন বেনাপোল বর্ডার হয়ে।
জি, জি,
এবং হচ্ছে অবশ্যই ভালো করা মালিক উপরওয়ালা, এবং হচ্ছে আমরা অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি।
এবং আপনি এখানে বাংলাদেশে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে এবং ভালো তো লাগছে, তবে ডক্টর রায়হান স্যারকে দেখে আরো খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
<chuckles> কারণ মনের মানুষ আমার খুব ২ বছর আগে থেকে ফলো করি, কিন্তু আমি কোনোদিন দেখি নাই, আজকে ১ম দেখলাম।
প্রথম দেখেছেন না? এবং হচ্ছে আপনি এত কষ্ট করে এসেছেন ইন্ডিয়া থেকে।
খুব ভালো লাগছে দেখে।
প্রিয় দর্শক, তিনি দেখছেন যে তিনি ইন্ডিয়াতে আসলে কোভিড ভ্যাকসিনও তিনি দিয়ে এসেছেন এবং হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট করে তিনি হচ্ছে পাসপোর্টের জন্য অপেক্ষা করেছে, পাসপোর্ট করে তিনি হচ্ছে ভিসার জন্য অপেক্ষা করেছিলেন এবং পরবর্তীতে তিনি এখানে আসেন। শুধুমাত্র চিকিৎসার উদ্দেশ্যে আপনি এখানে এসেছেন এবং হচ্ছে চিকিৎসা উদ্দেশ্যে তিনি এখানে আসেন এবং আসতে ওনার কোনো সমস্যা হয়নি।
জি, জি, জি।
প্রিয় দর্শক, আসলে যখন বিভিন্ন জায়গা থেকে রোগী আসে, কিন্তু যখন পাশের দেশ থেকে আসলে আমাদের দেশে রোগী হিসাবে তিনি আসেন চিকিৎসার জন্য, সেটা সত্যিই খুবই ভালো লাগে। এবং সেটা আসলে এমন ধরনের পেশেন্টগুলো পেয়ে আসলে অনেকক্ষণ গল্প করি বা হচ্ছে ওনার সাথে ওনার যে কিভাবে আসলেন বা এই গল্পগুলো শুনি, যে যাতে আসলে অন্যান্য যারা রয়েছেন এবং যারা অনেকেই আসলে আমার ইন্ডিয়া থেকে ভিডিওগুলো দেখেন সবসময়, কিন্তু অনেকে আসতে চান, আমাকে বিভিন্নভাবে মেসেজ করেন বা হচ্ছে ইনবক্স করেন যে ওনারাও সরাসরি আসতে চান কিন্তু কিভাবে আসবেন বা সাহস পাচ্ছেন না যে আসতে কোনো ঝামেলা হবে কিনা। আসলে তিনি কিন্তু কখনোই আর আগে বাংলাদেশে আসেননি এবং হচ্ছে তিনি কিন্তু এখন বাংলাদেশে এসেছেন এবং হচ্ছে কোনো ধরনের ঝামেলাই হয়নি তো আপনার?
কোনো ঝামেলা হয়নি।
কোনো ঝামেলা হয়নি।
না, নরমাল।
নর্মালি আপনি এসে এবং হচ্ছে চিকিৎসা নিয়ে আপনি আবার চলে যাবেন, রিটার্ন চলে যাবেন, কালই তিনি চলে যাবেন।
আবার রিটার্ন চলে যাব।
এবং অবশ্যই এই ভালো লাগাগুলো এবং হচ্ছে ভালোবাসা থেকেই কিন্তু তিনি মূলত এসেছেন, যেহেতু তিনি দীর্ঘ প্রায় 2 বছর ধরে তিনি এই ভিডিওগুলো ফলো করছেন এবং হচ্ছে যারা আমার ফিডব্যাক ভিডিওগুলো দেখেন আপনাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা এবং ভালোবাসা।
জি।
যারা আসলে এই ধরনের সমস্যায় ভুগছেন, অবশ্যই আমি বলবো সবসময় যে রোগের কারণগুলো বের করে চিকিৎসা করার জন্য আপনি আপনার নিকটস্থ চর্ম যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। এবং যেমন তিনি যে ভালোবাসা দেখিয়েছেন সেটা আসলে আমার জন্য খুবই ভালো লাগা এবং হচ্ছে ওনার জন্য শুভকামনা রইল। এবং অবশ্যই আমরা চেষ্টা করব বাকিটা উপর আল্লাহর ইচ্ছা এবং সেই অনুযায়ী আল্লাহ যাতে উনি যে উদ্দেশ্যে এসেছেন সেটা যাতে ওনার সফল হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।